ক্রিয়া শব্দের অর্থ কাজ, কাল শব্দের অর্থ সময়। অতএব ক্রিয়ার কাল শব্দের অর্থ কাজের সময়। ক্রিয়া কাল বলতে কাজটি কোন সময়ে করা হয়েছে তা বোঝায়। সব কাজেরই একটি নির্দিষ্ট সময় আছে। কাজটি এখন হচ্ছে না আগে হয়ে গেছে অথবা পরে কোনো সময়ে হবে তা জানা যায় ক্রিয়ার কালের মধ্যে দিয়ে। ক্রিয়ার ক্রিয়া যে সময়ে ঘটে তাকে বলা হয় ক্রিয়ার কাল। ক্রিয়ার কাল তিন ভাগে বিভক্ত: বর্তমান কাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল। যে ক্রিয়ার কাজ ঘটে এখন ঘটছে বা সবসময় ঘটে থাকে তাকে বলা হয় বর্তমানকাল। যে ক্রিয়ার কাজ আগে ঘটেছে তাকে বলা হয় অতীতকাল। আর যে ক্রিয়ার কাজ পরে ঘটবে তাকে বলা হয় ভবিষ্যৎকাল। এবার দেখো দেখো একটা সহজ করে কিভাবে বুঝিয়ে দিচ্ছি যে বর্তমানকাল এখন আছে, যেটা যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে বর্তমান, কিন্তু থাকবে না, তখন কি হয়ে যাবে? সেটা অতীত হয়ে যাবে। আবার দেখো, অতীত যেটা চলে গেছে আর ফিরে আসবে না, আসবে এখনও আসেনি, এটা কি ভবিষ্যৎ। যখন আসবে সেটি কিন্তু কি হয়ে যাবে? আবার বর্তমান হয়ে যাবে। বুঝতে পারলে তোমরা? এইভাবে ভেঙে ভেঙে পড়বে, তাহলে দেখবে বোঝাটা খুব সহজ হয়ে যাবে। তাহলে ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কেই বলা হচ্ছে ক্রিয়ার কাল। বর্তমান কাল অর্থাৎ যে কাজটা এখন ঘটছে বা সবসময় ঘটে। কীরকম? সূর্য পূর্ব দিকে ওঠে, মাছ জলে থাকে, ছেলেরা বল খেলছে। যে ক্রিয়ার কাজ আগে ঘটেছে, আমরা পুরী গিয়েছিলাম, ছেলেরা মাঠে খেলেছিল, সে আমাদের বাড়িতে এসেছিল, পুরো ঘটনাগুলো ঘটে গেছে। যে ক্রিয়ার কাজ পরে ঘটবে, এখনও ঘটেনি, সেটা হচ্ছে ভবিষ্যৎকাল। শিক্ষক মহাশয় আমাদের পড়াবেন, এখনও পড়াননি। সে বিদ্যালয়ে যাবে, অর্থাৎ এখনও যায়নি। আমি চিঠি লিখবো, এখনও লিখিনি। যে কাজটা এখনও সম্পূর্ণ হয়নি সেটা হচ্ছে ভবিষ্যৎকাল।